আমার এবং আদিবাপুর উপর, সাথে আমাদের একজন স্যার ছিল, নূর মোহাম্মদ স্যার, ওনার উপর হামলা করা হয়েছে। আর ইভেন এই ভিডিওটাও আছে। আমরা জাস্ট আমাদের ভাইয়াকে সেভ করার জন্য তিনজনে হাত দিয়ে এভাবে দাঁড়িয়েছিলাম, তারা এইভাবে দুই হাতে ধাক্কা দিয়ে আমাদেরকে ফালাইছে, যার কারণে আমি গ্রিলে ব্যথা পাইছি, আপু পাশে টুল ছিল, ওখানে পড়ে গেছে। আমাদের স্যার যখন আমাদেরকে ধরতে গেছে, তখন স্যারকে দ্বিতীয়বার আবার ধাক্কা দেওয়া হয়, যার কারণে আমরা তিনজন আবার পড়ে যাই। এরকম একটা পরিস্থিতি তারা করেছে।
এই বিষয়গুলো যখন আমাদের সামনে উপস্থিত হয়, কালকে আমরা স্টুডেন্ট এবং সাধারণ শিক্ষার্থীরা বসে এখানে ম্যানেজমেন্টের যে অফিস কক্ষ, সেখানে আমরা বসে আলোচনা করি। সেখানে সিদ্ধান্ত হয় কি আজকে বেলা 11, 11:30টায় কলেজের স্টুডেন্ট এবং শিক্ষার্থীরা মিলে এখানে বসবে। সিরাজ সাহেবের এই যে আমাদের শিক্ষককে হেনস্থা করা, আমাদের ম্যামকে অপমানিত করা, এটা কেন করা হয়েছে, এটার প্রতিবাদে আমরা অভিযোগ জানাবো এবং কলেজ কর্তৃপক্ষ সেটার একটা প্রশাসনিকভাবে তারা ব্যবস্থা নেবে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা সবাই ক্যাম্পাসে আসি। আমরা গিয়ে আসি যে ইন্টারের 305 নম্বর রুমে বসি। সেখানে আমাদের প্রিন্সিপাল, সরি, আমাদের টিচাররা আসে এবং আমরা থাকি। সেখানে আমরা স্টুডেন্টকে পুরো বিষয়টা খুলে বলি এবং তারপরে আমরা স্টুডেন্টদেরকে নিয়ে নিচে আসি এবং সেখানে আমরা সুস্পষ্টভাবে বলেছি, এখানে কোনো রাজনৈতিক বিষয় না। আমাদের ছাত্র পরিষদ যেটা আছে, সেটা শুরু থেকে আমরা বলে আসতেছি যে আমরা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে যে এত বছর ছাত্রলীগের আমলে ছাত্রলীগের যে দাসত্ব তৈরি করে রাখা হয়েছিল ক্যাম্পাসে, যে একজন শিক্ষার্থীকে ছাত্রলীগের রাজনীতি করতে হবে, তার বাক স্বাধীনতা ছিল না, এই ধরনের বিষয়গুলোকে আমরা আর মেনে নিব না। আমরা এই জায়গাতে অনড় ছিলাম এবং আমরা সেই কথাটাই বলেছি যে আমরা এখানে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির মাধ্যমে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটে সেগুলো আমরা আর হতে দিব না। আমরা এই ধরনের কথাগুলো বলি এবং এই কথাগুলো বলতে বলতে আমরা সেই প্রিন্সিপালের রুম থেকে আসি। আমরা যখন তিনতলা থেকে নামি এখানে সামনে একেবারে মানে মেন গেটের সামনে আসি, তখনই এখানে যারা বহিরাগত স্টুডেন্ট যারা ছিল সিরাজ সাহেবের সাথে, তারা আমাদের উপর অতর্কিত হামলা শুরু করে এবং এই হামলাতে আমাদের দুইজন, এই যে ওরা প্রথমে আমাকে উদ্দেশ্য করে হামলা করে, আমাকে সেভ করার জন্য তারা আমার সামনে আসে, এভাবে হাত দেয় এবং আমাদের শিক্ষক নূর মোহাম্মদ স্যার, হিসাব বিজ্ঞানের প্রভাষক, এই তিনজনকে তারা ধাক্কা দিয়ে ফেলে দেয়। ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে ওরা মারাত্মকভাবে আহত হয়েছে এই দুইজন এবং আমাদের স্যার ওখানে কান্না করে দিচ্ছে, স্যারের উপরে পর্যন্ত তারা গায়ে হাত তুলছে। এই হচ্ছে পরিস্থিতি। এর পরবর্তীতে তারা বাইরে পোলাপান নিয়ে রাখছে, আমাদেরকে একবার হুমকি দিচ্ছে যে বাইরে হলে আজকে আমাদেরকে মেরে ফেলবে।
আজকে যে হামলা হলো, আমার শিক্ষকের উপরে যে মানে হামলা করা হলো এবং আমার বোনদের, এই যে স্টুডেন্ট বোনদের গায়ে যারা হামলা করলো, তাদের তীব্র নিন্দা জানাই এই ঘটনার এবং কি তাদের সুষ্ঠু প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের যাতে সুষ্ঠু বিচার হয়। তারা কি এই কলেজের স্টুডেন্ট নাকি বহিরাগত, এটি আইডেন্টিফাই করে তাদের বিচার নিশ্চিত করা। এবং কি এখানে আমার যে ম্যামকে হচ্ছে হেনস্থা করা হলো, সেই ম্যামকে হেনস্থার প্রতিবাদ জানাচ্ছি। এবং কি যিনি হেনস্থা করছে, উনার কলেজে যত ধরনের পরিচালনাতে উনি দায়িত্বে আছেন, উনার এই দায়িত্ব থেকে অবসর নেবেন এবং কি প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপালের এখানে আজকে পদত্যাগ হবে। আমরা এই তিনটা কর্মসূচি নিয়ে আমরা আজকে অবস্থান করছি, কিন্তু আমরা কোনো রাজনৈতিক বন্ধের বিপক্ষে আমরা নেই। আমরা এখানে রাজনৈতিক বন্ধের কোনো বিষয় নিয়ে আমরা এখানে মিছিল নিয়ে আসি নাই। আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের ম্যামকে অপমানের প্রতিবাদে আমরা এটা প্রিন্সিপাল বরাবর আমরা প্রতিবাদ জানাতে এসেছিলাম, কিন্তু সেখানে আমরা হুমকি, হামলার শিকার হই। এই হচ্ছে আমাদের দাবি দাওয়া।
পুলিশ ফার্স্টে আমাদের ক্যাম্পাসে এসে নীরব ভূমিকা পালন করছে। উনি কোনো লাঠিচার্জ করে নাই, কোনো কিছু করে নাই। উনি শুধু সাধারণ শিক্ষার্থী যারা আছে, সাধারণ,
যেখানে আমাদের শিক্ষক এবং হচ্ছে শিক্ষার্থীর গায়ে আঘাত আসছে, তখনও পুলিশ নীরব ভূমিকা পালন করছে।
আমরা যখন সেনাবাহিনীকে নক করি, আমরা যখন ক্যান্টনমেন্টে নক করি, তখন ক্যান্টনমেন্ট থেকে আমাদের প্রিন্সিপালের কাছে কল করা হয় এবং উনি বলে ক্যাম্পাসে কোনো ধরনের কোনো প্রকার ঝামেলা হয় নাই, এটা সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের সাথে হালকা পাতলা কথা কাটাকাটি, এখানে আপনাদের আসা লাগবে না।
কোনো
উনি সরাসরি ক্যান্টনমেন্ট থেকে আর্মিকে আসা নিষেধ করে দিছে। আর্মিরা আমাদেরকে বলতেছে যে তোমরা বলতেছো ঝামেলা হয়েছে, কিন্তু তোমাদের প্রিন্সিপাল বলতেছে যে এখানে কোনো ধরনের ঝামেলা নাই। মূল নাটের গুরু হচ্ছে আমাদের প্রিন্সিপাল। ওই জন্য আমরা চাচ্ছি আজকে আমাদের প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল পদত্যাগ করতে হবে, নাহলে আমরা ক্যাম্পাস ছাড়বো না। আমাদের অবস্থান যতক্ষণ পর্যন্ত প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল পদত্যাগ না করবে আমরা ক্যাম্পাস ছাড়বো না এবং ক্যাম্পাস থেকে কোথাও যাবো না আমরা এখানে।
আমার নাম মহিনুদ্দিন চৌধুরী মাইন। আমরা আসলে ঘটনা হলো যে একটা বিষয় হচ্ছে যে আমাদেরকে কলেজ ছাত্রদলের পক্ষ থেকে একটা ফুল দেওয়ার জন্য ওরা ব্যবস্থা করছে। আমরা ওইদিকে ছিলাম, আমরা ক্যাম্পাসের মূল ক্যাম্পাসে না আসি, সেটের মধ্যে ছিলাম। তো এটা হঠাৎ আমি অসুস্থ বোধ হওয়াতে আমি এখানে চলে আসছিলাম। তো পরে আমরা ওদেরকে বললাম যে যেহেতু আমি অসুস্থ বোধ করতেছি আপনি চলে যান। তো যাদের চলে যাওয়ার সময় উপর থেকে ওরা বুয়া বুয়া বলে কয়েকজন ছাত্র এটা করছে, এটা নিয়ে একটা মানে টিচিং হয়ে গেছে, এখানে কিছু শিক্ষক জড়িত হয়ে গেছে। আমি পরে জানতে পারলাম বিষয়টা কি, এটা তো ছাত্র দলে বা ছাত্রদের সাথে এটা তো কোনো দ্বন্দ্ব হওয়ার কিছু না। তো পরে জানলাম যে শিক্ষকদের মধ্যে একটা দ্বন্দ্ব আছে, এটা শিক্ষকদের ব্যাপার, এটা অভ্যন্তরীণ ব্যাপার। তো এই দ্বন্দ্বটা আসলে ছাত্রদের মধ্যে চলে আসছে। তো পরে আমি জানতে পারলাম যে এটা এই এক পক্ষে যেহেতু ছাত্রদল আছে, আরেকটা পক্ষে শিবিরের অভ্যন্তরীণ আছে। তা আমরা এটা পরে জানার পর উনি শিবিরের আকবর থানা শিবিরের সভাপতি আর কি, উনি আসছে। আসলে উনিও দেখলো যে আমাদের সাথে ওনাদের সাথে কোনো দ্বন্দ্ব নাই, এটাতে শিবির বা ছাত্রদলের কোনো বিষয় না, ওনার দলেরও কেউ এখানে যুক্ত না বা আমার দলেরও কেউ এখানে যুক্ত না। এটা হলো শিক্ষকদের একটা অভ্যন্তরীণ বিষয়, ছাত্রদেরকে নিয়ে এটা রাজনীতি করার জন্য এসেছে। তা আমরা যৌথভাবে এখানে বসছিলাম, আমরা বসে আমাদের যে সিদ্ধান্তটা আমরা দেখলাম যে আমাদের কোন ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে সবাই বসে আছে, শিবিরের গুলো বসে আছে। এসে আসলে ওরা কিছু একটা গ্রুপ ছাত্রদলের নাম ব্যবহার করতেছে, আর একটা গ্রুপ ছাত্র শিবির নাম ব্যবহার করতেছে। তা আমরা যৌথভাবে আসলে এখানে বসে এটা আমরা আমাদের দল কোনো অবস্থায় এইগুলোতে ইনভলভ না, এটা বলার জন্য।
আপনি যে কথাটা বলছেন সেই কথাটাই আমি কিন্তু একটু আগে বলেছি, ঠিক তার উল্টোটা এখন বলছে।
এটা অলরেডি বলেছে
আপনি এটা রিভিউ করেন, এখানে কন্ট্রোলিং অথরিটি আছে, তাদের থেকে
সিসি ক্যামেরা দেখেন,
প্রিন্সিপাল স্যার,
জিজ্ঞাসা করেন।
সিসি ক্যামেরা দেখেন,
আপনি ভিডিও ফুটেজ আছে, আমি ডকুমেন্টারি কথা বলতে পছন্দ করি।
প্রিন্সিপাল আছে,
আপনি এখানে কন্ট্রোলিং অথরিটি ভিসি স্যার আছেন, ভাইস প্রিন্সিপাল স্যার আছেন, আরো কলেজের টিচার্স আছে।
ভাইস প্রিন্সিপাল স্যার আছেন।
এবং সবচেয়ে একটা জিনিস আমি আপনাকে একটু ইনফর্ম করি, স্বচ্ছ হচ্ছে দারোয়ান, গার্ড, পিয়ন, এরা হচ্ছে স্বচ্ছ স্বচ্ছ মানুষ। আপনি ওদের কাছ থেকে একটু কনফার্ম করেন আমরা আদৌ কোনো ক্লাসে গিয়েছিলাম কিনা, অথবা আমাদের ক্যাম্পাসে কোনো রিপ্রেজেন্টেটিভ দোতলায় উঠেছে কিনা,
ক্যাম্পাসে ঢুকছে কিনা।
কেউ যায় নাই, আমরা শুধু হলটাতেই ছিলাম।
যাবে তো দূরের কথা। তাহলে আমি আপনাকে এনশিওর করছি এই কথাটা টোটালি ভিত্তিহীন, বানোয়াট একটা কথা।
ভিত্তিহীন।